বন্ধুরা, আমাদের স্কুলে গ্যামজাম লাগছে, তাই বলা তাই বলে এই যে এতগুলো মানুষ, ছেলেরা, স্কুলের পোলাপান এগুলো, তো এখানে অনেক বড় একটা গ্যামজাম হয়েছে। ম্যাডামকে নিয়ে স্যারেদের মাঝে একটা গ্যামজাম হয়েছে, তাই স্কুলের পোলাপানরা আরও অনেক মানুষ, সাংবাদিক, র্যাব অনেক কিছু আইছে। তো আমার মেয়ের স্কুলে এই ঘটনাটা ঘটছে। তো কি ঘটছে, তো ম্যাডামের স্যারের সাথে ঝগড়া লাগতে লাগতে এক পর্যায়ে হাতাহাতি হয়ে গেছে। এটা নিয়ে খুব অন্য অনেক ধরনের অনেক কিছু হয়েছে। রামনের আম্মু হাঁটতাছে, বিকালবেলা একটু বাইরে এলাম ঘুরতে। আর যেখানে ফারহানা, ফারহানার আম্মু। বিকালবেলা একটু হাঁটলে গ্রামে খুবই ভালো লাগে। সিম গাছ, এই যে সিম, আর এটা হচ্ছে লাউ গাছ, কাঁঠাল গাছ। এই ফুল গাছটি সুন্দর লাগে, গাছটি সুন্দর লাগে না ফুল গাছটি? দরজার টাইমে দরজার মধ্যে যেরকম গাছ থাকলে ভালো লাগে। খুব সুন্দর গাছ, ফুলটা ভালোই লাগে না?
কিন্তু একদম চিপা, দুইটা গাড়ি যাওয়ার মতন এই নাই।
হুম, হলুদ গাছ,
না, এটা না, বাসুক গাছ।
হলুদ গাছ না, বাঁশ, বাঁশ নাকি? আনারস হয়েছে, এই যে আনারস গাছ। দেখো বন্ধুরা কি সুন্দর আনারস গাছ। এটা হচ্ছে পেঁপে গাছটা, পেঁপে ধরে নাই।
জানি না তো।
শুকাইবে কেমনে না আসলে? তোরটা তো কুলে কুলে থাকে না, মনে হয় কুলে কুলে থাকে।
ওই নিজে এটা এটা যে শুকানোর লেগাইছে, নাম করে শুকাই হেলাইতাছে। আশা দাঁড়াও, আস্তে আস্তে নামতে হইব, জুতা হাতে লইতে হইব বাবা, উঁচা। ও পিছলা কিন্তু, সাবধান। পাঁচ মিনিট আসিলি নাকি?
এদিকে যাইগা, এদিকে যাইগা।
কে আর নিবেন না? নাই
না বকবো ওই খেতাতে লইলে হ্যাঁ অনেক বক।
এইটাতে নিলে কে এগুলো কি করে হেরা?
হ হ্যাঁ, গরুরে ঘাস খাওয়ায়।
ও
একেবারে কথা শুনলে মনে করবো কি এখান থেকে এক ওই ইয়ের তলা হান দিঘা যেই যেগুলি কইব।
তোর মাদ্রাসার পোলাপানরা খেলাধুলা করতেছে আর শাক তুলতাছে।
ওই যে উপরে, ওই ওই যে উপরে পাখি।
কাউয়া এই পড়ছি, এই পড়ছি, চলো যাই ওদিকে যাই।
বহ।
ভালোই লাগছে।
কি করতাছে আল্লাহ, এগুলি আপনার লগে তা করতে গেলেন আপনি এডি?
আয় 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 আয়। ভালোই লাগে। এই হাঁসটা অনেক ছোট, এই হাঁসটা হি হি সাদা হাঁস আমার কাছে বেশি ভালো লাগে।
বড় হইলে ভালো লাগতো।
কেউ খাও আর না খাও, ক্ষীর
বড়টা দিছে কি ও
চামিচটা ছোট হয়েছে না এরা আশা
আমি গরম মশলা খাই ফেলাইছি।
ভালো গেছে, অনেক মজা হয়েছে। কিন্তু ক্ষীর আমার অনেক পছন্দ। তোমরা কিছু মনে করো না বন্ধুরা, তোমাদের সাথে শয়তানি করতেছি। তোমরা কিন্তু ভুলেও আমার দাঁত দিও না, সব খাইয়া ফেল করে হেলাম। তো বন্ধুরা খাইবা আশা, দেখো ক্ষীর আমার এতটাই পছন্দ
রাক্ষস পুরা ইটারে লিয়া লইছে।
না, সত্যি কথা এই ক্ষীর আমার অনেক পছন্দ, আমার অনেক ফেভারিট। কালকে এই ক্ষীরটা রাঁধছি খেজুরা গুড় দিয়ে নারকেল দিয়ে। তো এটা রাত্রেবেলার থেকে বেশি দিনে বাসি হইলে এটা খাইতে ভালো লাগে।
আপনার আগে আমি খাই ফেলছি।
হুম, সেই মজা সেই। তো বন্ধুরা এই যে মনে করো ইস, তো বন্ধুরা যে ঘটনাটা ঘটে গেল, স্কুলের মেয়ের ম্যাডামের পেটে বাচ্চা ছিল, আর স্যারে ক্লাস থেকে ওই ম্যাডাম রে বলছে যে তুমি বাইরাও। ওই স্যারটা নাকি বলে অনেক ক্যাচের মেচর, অনেক সাংঘাতিক পাজি। তো ওই স্যারে চাকরি করে, স্যারের বউ চাকরি করে, স্যারের শ্বশুরও চাকরি করে। স্যারের শ্বশুরের বড় ই হেড স্যার না, এ কারণে স্যারটা মনে করো অনেক পাওয়ার দেখায়। তো কয় বছর ধরে জানি চাকরি করতেছে?
আমার মনে নাই।
ছাব্বিশ বছর না জানি কত।
ছাব্বিশ বছর ধরে চাকরি করতেছে। তো ওদিনকে মহিলার ম্যাডামের বাচ্চা পেটে বলছে যে স্যার আমি তো পরীক্ষার ক্লাসে আইছি, ওদের সামনে ওই অগর সাথে কথা বলতে, কি পরীক্ষা দিচ্ছে না দিচ্ছে। না তুমি বাইরেও বাইরেও এগুলো নিয়ে মনে করো এগুলো নিয়ে ওই ম্যাডামকে বাই করতে গেছে, তুমি বাইরেই বা না তোমার হাত ধরে টান দে বাই করুম। তো ম্যাডামের কাছে স্যার আপনি হাত ধরে টান দিয়ে বাই করবেন কেন, আমি তো নিজে বেরিয়েছি ক্লাস নিতেছি, আপনি এরকম করেন কেন? তারপরে বলার পর সেই স্যারে বিলে মনে করো ই করছে, কয় না বেরোলে হাত ধরে টান দিতে গেছে, আল্লাহ কইছে যে আপনি আমার টানাটানি করেন না আমি বেরিয়েছি। তারপর কইছে এই যে এই, তারপর যেন কি কইছে টানাটানির পর কইছে কি এই জন্যই তো আপনি আপনার বউর হাতে মাইর খান। আর স্যারে গেছে চটকনা লিয়া। তারপরে বলছে যে দেখেন আমার লাগে এরকম করেন না, আমার তো আমার তো বাচ্চা পেটে আপনি মহিলা সাথে এরকম করেন কি, আমি তো স্কুলের একটা ম্যাডাম। এই এই নিয়ে আর কি ঝগড়াটা লাগছে, লাগতে লাগতে মনে করো সাংবাদিক, তারপরে কি কয় এগুলা ওই যে কি জানি র্যাব, সাংবাদিক র্যাব অনেক কিছুই আইছে। তো মনে করো আমি তো যাই নাই, আমার মেয়ে আমার যাইতে দেয় না, সবার সামনে তুমি ই করবা কি এর থেকে কি হইব না হইব, আমি যাই নাই। কিন্তু ওই যে আমাদের নিচে এখন দেখলাম এরা মিছিল নিয়ে বাইরেইব, ওই স্যারটারে বাই করতে, স্যারের শ্বশুরে বা স্যারের ওই যে বউ এখন সবাই রে বাইর করবো। কিন্তু এটা একটা সমাধান আমি বুঝি না, এটার একটা সমাধান আমি বুঝতেছি না। যেটা হইয়া গেছে দুজনের মধ্যে মনে করো ম্যাডাম আর একটু দোষ আছে কি, যেমন স্যারে যখন বলছে তুমি বাইরে যেতা, জানোই তো স্যারে সবসময় এরকম করে, তুমি বাইরে যেতা কথাটা না বড় কইরা, তো স্যারেও মনে করো আবার বুঝতে পারে নাই কথাটা বড় করে হালাইছে। তাই এই যে এখন এখন আমার অনেক খারাপ লাগতেছে। আমি কোনো মনে করো যে ছাব্বিশ বছর ধরে হ্যাঁ বলি স্কুলের স্যার, তারপর অনেকেই আবার এই ম্যাডামটাও ভালো, কিন্তু হ্যাঁ একটা গর্ভবতী, তার উপরে এইরকম আচরণটা করা উচিত না, ঠিক না। তারপরে কইরা ফেলাইছে, তো কইরা ফেলাইছে যখন মনে করো সবাই মিললে এটা একটা সমাধান করতো তাই লিয়া যেত। এখন মনে করো কি যে অবস্থা, মিছিল নিয়ে বাইরেইতাছে, কত কিছু কত ঝামেলা এটা নিয়া, তো আমি বুঝতাছি না। তারপরে মেয়েরে বলছি যে তুমি পরীক্ষা দিয়ে বাসায় পড়বা। তারপরে মনে করো ওইখানকার মানুষ বলছে পরীক্ষা দিয়া বাসায় বা তোমরা স্কুলে পড়ালেখা করছো, তোমরা তো তোমাকেও তো একটা কিছু করার দরকার আছে। মানে আমি আমি তো চাইতাছি যেমন স্যারের ম্যাডামের একটা অল্প থেকেই যেমন এটা একটা সমাধান হয়ে যায়, কিন্তু আমি এটাই খুঁজে পাইতাছি না কি এর সমাধান কি করব। আমার অনেক খারাপ লাগে একজনের একটা বিপদ আপদ কোনো কিছু দেখলে। আরে দেহ কথা কইতে কইতে আমি হ্যান্দা ক্ষীর খাইয়া ফেলাইতাছি বন্ধুরা। আমার কাছে ওই যাইছে হারমোনি গিটার, কি হইছে? হ্যাঁ এই যে আমার বাগ্নির মেয়ে আইছে হারমোনি গিটার। এই এই খাইবা?
তো জানি না বন্ধুরা কি হইব না হইব, আমি মারামারি পারাপারি ঝগড়া দেখলে আমার শরীর হাত পা কাঁপে। আর ওদিক দিয়ে আমি এই যে মিছিল দেখতে দেখতে ক্ষীর খেতে ইয়া করলাম, ক্ষীরটা আমার কাছে খুবই ভালো লাগতেছে, আম খাই নি। গ্রাম ঘুরতে ঘুরতে মনে করো খিদা পেয়ে গেছে গা। তো আমি তো রাস্তাঘাটে তেলের জিনিস কম খাই। আর এই যে মনে করো গ্রামটা ঘুরছি, তারপরের দিন সকালে এই যে এখন স্কুলের সবাই ওরা আইলো, সবাই
গাইস ক্যামেরার সামনে কম খায়, কিন্তু ক্যামেরা অফ থাকাকালীন হে খায়।
খাওয়ার জন্যই তো খাওয়ার জন্যই তো দুনিয়াটা। বেশি করে তো এত বড় বড় পোটলা তো ছোট ছোট করে মানুষের পোটলা তো।
ছোট ছোট আর কি ছিঁড়া সাইড দিয়ে বাইক করে।
ও বাই করো। তো বন্ধুরা কিতে কি হইব আমি জানি না, তো সবার জন্য সবাই দোয়া করবা। আর আমি চাই যেমন এটা মিট হয়ে যাক, যে ছাব্বিশ বছর একটা স্কুল চালাইছে, হয়তো একটা দুর্ঘটনা ঘটে গেছে, এটা যেমন মিট হয়ে যায়, আল্লাহর কাছে দোয়া করি। তো তোমরাও কইরো। একজনের মানুষ মনে করো মান সম্মান যাওয়া কত যে একটা প্রশ্ন, মনে করো ও একটা স্কুলের স্যার, ও একটা স্কুলের ম্যাডাম, তো মনে করো ওখানে আমি জানি না, কিন্তু তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমি যে ক্ষীরটা খাইলাম কেমন হয়েছে বন্ধুরে জানাইও। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।